গুণ খুন কইরা জামায়াতের বানাইছে শিবির, আর বিএনপির বানাইছে গিয়ে রাজাকার।
রাজাকার।
রাজাকার কারা? রাজাকার দ্বারা দেশ থেকে ফলা জায়গা হেরা রুস্তুমগিরি ক্যাটারগিরি কইরা দেশের ক্ষমতা নিছে। তা আওয়ামী লীগ সন্ত্রাস, তাতে বোঝা যাইতাছে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ হইতে হইলে গীতেছে জামায়াত আর বিএনপির দরকার আছে।
দরকার।
পদ্মা সেতুর একটা নাট ভাঙছে দেখে বেড়ারে কেরছে দেখছেন?
আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরকাতু।
সামনে তো নির্বাচন আইতাছে, বিএনপি আর জামাত নির্বাচন করব, ইয়ার ফাঁক তো আবার আওয়ামী লীগ ঢুকতে চাইতাছে, মানে এইটার মন্তব্যটা কি? তোমার কোনো তোমার কাছে কোনো কিছু আছে নাকি?
হ্যাঁ, আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, ততটুকুই কই, ঠিক আছে?
দর্শককে জানাই দাও।
সামনে তিনটা নির্বাচন কইরা গেছে আওয়ামী লীগ, কি কইরা গুণ খুন কইরা বিএনপি জামায়াতরে, বিএনপির রে বানাইছে গিয়ে হইতেছে গিয়া ই কি যেন জঙ্গিবাজ, জামায়াতরে বানাইছে জঙ্গিবাজ, ই জামায়াতরে বানাইছে শিবির,
হ্যাঁ,
আর বিএনপির বানাইছে গিয়ে হইতেছে গিয়া ইয়া এই রাজাকার।
রাজাকার।
মানে রাজাকার, রাজাকার কারা? রাজাকার দ্বারা দেশ থেকে ফলা জায়গা হেরা।
ও রাজাকার। হ্যাঁ,
হয় আওয়ামী লীগ পনেরো বছর নির্বাচন করছে, নির্বাচন কইরা দেশের মানুষে কি ভোট দিতে পারছে?
না না,
পারে নাই কে? দেশের মানুষের কাছে একটা প্রশ্ন আমার, দেশের মানুষই বলবো যে আওয়ামী লীগ নির্বাচন করে কি ফাঁস হয়েছে নাকি গিয়েছে গিয়া এই রুস্তুমগিরি ক্যাটারগিরি কইরা দেশের ক্ষমতা নিছে? তা আওয়ামী লীগ সন্ত্রাস, তাতে বোঝা যাইতাছে সন্ত্রাস। আর এখন আওয়ামী লীগ ঢুকতে চাইতেছে দেশের আইন প্রশাসন, ঠিক আছে? আওয়ামী লীগ থাকতে আপনাকে বস্তায় বস্তায় টেহা দিছে, বস্তায় বস্তায় টেহা খাইছেন। তো অনেক দেশের মানুষ চাইতেছে গিতেছে গিয়া দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য স্বপ্ন দেখতেছে। তো দেশের আইন প্রশাসন যদি দুর্নীতি, আইন প্রশাসন যদি ঘুষ খায়, আইন প্রশাসন যদি আবার বেশি করে টেহা কামাইতে চেষ্টা করে, আবার আইন প্রশাসন যদি বা বাবা গুড়ি বেশুন্য যদি সিস্টেম করে দেয়, আইন প্রশাসন যদি মনে করে যে আবার যদি খুন করে যারা হ্যাঁ জামিনে ছাইরা দেয়, তো এদিকে দেশে দয় আবার এরকমই চলবো।
তো দেশ আরো দশায় যাইব গা, আরো দশায় যাইব।
তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ হইতো না কোনোদিন।
হুম,
তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ হইতে হইলে গীতেছে জামায়াত আর বিএনপির দরকার আছে।
দরকার আছে বাংলাদেশ।
না আওয়ামী লীগ কি আবার গিয়ে গিয়ে শেয়ার বাজারে টেয়া চুরি করে নিব?
না না
পদ্মা সেতুর তেনে টেয়া চুরি করে নিব?
না,
পদ্মা সেতুর একটা নাট ভাঙছে দেখে বেড়ারে কেরছে দেখছেন?
আইয়া পুরো একবার যাবজ্জীবন জেল বেড়ার একদম লাগছে।
হ্যাঁ, বেড়ারে কেরছে। আওয়ামী লীগের নামে কেউ একটা কথা কইলে হ্যাঁ গীতেছে কইছে মাইরা লাইব, খুন কইরা লাইব, গুণ কইরা লাইব, পুলিশে ধরে লইয়া যাইব।